Welcome back to my channel Khaja Asik educator. শুরু করা যাক আমাদের সেই যে অনুশীলনী কাজটা করছিলাম, জীবন বিজ্ঞান অনুশীলনী প্রজেক্ট নবম শ্রেণীর। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় শুরু করব, জীববিদ্যা ও মানব কল্যাণ। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলো প্রশ্নগুলো আমরা সমাধান করে নেবো আস্তে আস্তে। প্রতিটি প্রশ্নের মানে এক নম্বর দেওয়া আছে এবং কিছু অপশান দেওয়া আছে, অর্থাৎ এমসিকিউ কোয়েশ্চেন। সেখানে দেওয়া আছে সঠিক উত্তরটি প্রশ্ন উত্তরপত্রে লেখো। তো রক্তের মাধ্যমে সংক্রামিত হয় এমন একটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? অপশান দেওয়া আছে ইনফ্লুয়েঞ্জা, পোলিও, হেপাটাইটিস, কলেরা। আমরা আনসার লিখব number three hepatitis. Number two, জাতীয় টিকাকরণ কর্মসূচিতে জন্মের সময় যে সকল রোগ থেকে বাঁচবার জন্য টিকা দেওয়া হয় তার একটি হলো, সকলে জানি আমরা, সেটা হচ্ছে নাম্বার ওয়ান অপশান দেওয়া আছে পোলিও। বাকিগুলো এইডস, টাইফয়েড, হেপাটাইটিস এগুলো হবে না, অর্থাৎ পোলিও হবে। নাম্বার থ্রি, ম্যালেরিয়া রোগের কারণ কি? তো আমরা দেখবো এখানে চারটে অপশান দেওয়া আছে, ছত্রাক, ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী, ভাইরাস। তো অপশান আনসার হবে আদ্যপ্রাণী, তার নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, সকলে জানি আমরা। কোয়েশ্চেন নাম্বার ফোর, যক্ষা রোগের জীবাণু মানুষের শরীরের যে অংশে সবচেয়ে বেশি আক্রমণ করে তার নাম কি? সেটা হচ্ছে বৃক্ক নাকি ফুসফুস, হৃৎপিণ্ড, অস্থি। আনসার হবে question number answer number two ফুসফুস। একটা হচ্ছে নন পালমোনারি, একটা পালমোনারি, দুই ধরনের সাধারণত যক্ষা হয়ে থাকে। ফুসফুসের মধ্যে যক্ষা হয় আর ফুসফুসের বাইরে যক্ষা হয়। তো ফুসফুসের যক্ষা হলে সেটা বলা হয় পালমোনারি টিবি বলা হয়, আর ফুসফুসের বাইরে যক্ষা হলে সাধারণত নখ চুল বাদ দিয়ে শরীরে সব জায়গাতে যক্ষা হতে পারে বা টিবি হতে পারে, তাতে বলা হয় নন পালমোনারি টিবি বলা হয়। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, সর্বপ্রথম টিকা আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? তো Louis Pasteur, Edward Jenner, Alexander Fleming, Ronald Ross. Answer হবে question number answer number one Louis Pasteur. Question number six কী আছে? অনাক্রমতা, অনাক্রমতন্ত্রে বিটা বি কোষ উৎপাদিত হয়। এখানে চারটে আনসার আছে অপশান, প্লিহা, অস্থিমজ্জা, থাইমাস, লসিকা গ্রন্থি। আমরা আনসার করবো এখানে, উত্তর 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 হবে এখানেতে, এই উত্তরটা ভুল আছে, এই উত্তরটা হবে লসিকা গ্রন্থি। উত্তর হবে সরি ঠিক আছে, উত্তর হবে অস্থি মজ্জা, অর্থাৎ উৎপাদিত হয়। আচ্ছা, কোশ্চেন নাম্বার সেভেন, কোন বহিরাগত বস্তু জীবদেহে প্রবেশ করলে তার জন্য যে পদার্থ গঠিত হয় তা হলো কি? এখানে অ্যান্টিজেন, কোনো বহিরাগত, এটা আনসারটা কোন হবে না, কোনো বহিরাগত বস্তু জীবদেহে প্রবেশ করলে তার জন্য যে পদার্থ গঠিত হয় তা হলো antigen, antibody, hormone, cytotoxin. Answer হবে অ্যান্টিজেন। আচ্ছা, বিসিজি, বিসিজি টিকা নিচের কোন রোগের বিরুদ্ধে দেওয়া হয়? বিসিজি ফুল ফর্ম হচ্ছে ব্যাসিলাস ক্যালমেট গুয়েরিন। এখানে হাম, টিবি, কলেরা, বসন্ত। আনসারটা হবে এখানে question number two T B. Question number nine, টিকাকরণ প্রদান করে সক্রিয় অনাক্রমতা, নিষ্ক্রিয় অনাক্রমতা, প্রাকৃতিক অনাক্রমতা, আর প্রথম আর দ্বিতীয় দুটোই আনসারটা হবে এখানে অপশান হবে কোশ্চেন নাম্বার আমাদের অপশান নাম্বার আনসার ফোর, প্রথম ও দ্বিতীয় উভয়, অর্থাৎ সক্রিয় অনাক্রমতাও হয় আর নিষ্ক্রিয় অনাক্রমতার মধ্যে দিয়েও টিকাকরণ আমরা করে থাকি। কোয়েশ্চেন নাম্বার টেন, দেহে রোগ জীবাণুদের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠা সম্পর্কিত যে আলোচনা, যে বিজ্ঞান তাকে বলা হয়, সে শাখাকে কী বলা হয়? আনসার দেওয়া আছে, অপশান আছে immunity, immune system, immunology, immunization. Answer হবে question answer number C, option হচ্ছে C immunology. Question number eleven, দেহে অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থকে কী বলা হয়? তো এখানে চারটে অপশান দেওয়া আছে, immunization, immunogen, immunoglobulin, antiserum, allergen. তো এখানে আনসার হবে ডি, অ্যালার্জেন। এবার কোয়েশ্চেন নাম্বার থার্টিন, একটি সংযুক্ত ভ্যাকসিন, একটি সংযুক্ত ভ্যাকসিন হলো ডিপিটি, বিসিজি, ওপিভি, টিএবিসি। তো এটা সংযুক্ত ভ্যাকসিন হচ্ছে, সে বলা হয় ডিপিটি, ডিপথেরিয়া পার্টুসিস পুরো কথাটা। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, যকৃতে ম্যাক্রোফাজ কোষ কী নামে পরিচিত? তো এখানে চারটে অপশান দেওয়া আছে, macroglia, microglia, microglia, histiocyte, osteocyte আর কুফার কোষ। এখানে আনসারটা হবে অপশান নাম্বার ডি, কুফার কোষ। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, কোন প্রকার অনাক্রমতায় স্মৃতিকোষের ভূমিকা পরিলক্ষিত হয়? এখানে চারটে অপশান আছে, এএমআই, এটা হচ্ছে অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফেকশন, এটা সিএমআই আর ডিএমআই আর জেডএমআই। আনসারটা হবে সিএমআই। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, নিম্নের কোন প্যাথোজেন শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া রোগ সৃষ্টি করে? এখানে চারটে অপশান আছে, diphtheria, rabies, rabies virus, rotavirus আর হচ্ছে এইচবিভি। আমরা আনসার লিখব C, rotavirus. Question number seventeen, রক্তদানের মাধ্যমে সংক্রামিত কোন রোগে যকৃত ক্ষতিগ্রস্ত হয়? হেপাটাইটিস, ম্যালেরিয়া, ইনফ্লুয়েঞ্জা, এইডস। এখানে যকৃত দেখতে পাচ্ছি, যকৃত আছে, সাধারণত যকৃত রোগটা হেপাটাইটিস রোগে আক্রান্ত মানুষ হয়ে থাকে। যকৃত সাধারণত হেপাটাইটিস রোগের দ্বারা আক্রান্ত হয়, বলা হেপা বলা হয়। তো হেপাটাইটিস এইটা হবে answer. Question number eighteen, beta toxin উৎপন্ন করে কে? ভাইরাস, ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী, ছত্রাক। এখানে আনসার হবে B, bacteria. Question number nineteen, মানব স্বাস্থ্য বিষয়ক নির্দেশিকা প্রস্তুতকারী আন্তর্জাতিক সংস্থাটির নাম কি? এখানে চারটে অপশান আছে, W T O, World Trade Organization, World Health Organization, World Wild Life R International Union for the Conservation of Nature and Natural Resources. তো এখানে আনসার হবে বি, WHO হু, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এবার আমরা দেখব কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টিতে কী আছে দেওয়া। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি কী দেওয়া আছে? যে লিম্ফোসাইট, বি লিম্ফোসাইট কোষ যে প্রোটিন উৎপন্ন করে তার নাম কি? অ্যান্টিজেন, গ্লাইকোপ্রোটিন, অ্যান্টিবডি, বায়োসাইট। এখানে আনসার হবে C, antibody.
কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, এখানে কী দেওয়া আছে? বিদ্যালয় স্তরে শিক্ষার্থীদের মধ্যে স্বাস্থ্য বিষয়ে সচেতনতা প্রসারে সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে গৃহীত একটি গুরুত্বপূর্ণ কর্মসূচির নাম কি? অপশান আছে এখানে নির্মল বিদ্যালয় অভিযান, সবুজ সংঘ অভিযান, বিদ্যালয় পরিচ্ছন্নতা অভিযান আর ডি এ আর সি অপশান দেওয়া আছে। আমরা অপশান এখানে করবো, এখানে ডি এর উত্তরটা হবে নির্মল বিদ্যালয় অভিযান এবং বিদ্যালয় পরিচ্ছন্নতা অভিযান, অর্থাৎ এ আর সি দুটোই হবে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, নিম্নের কোনটি লিম্ফয়েড অঙ্গ? পাকস্থলী, লালাগ্রন্থি, প্লীহা আর ফুসফুস। এখানে আনসার হবে প্লীহা। এবার দেখবো শূন্যস্থান পূরণ দেওয়া আছে, করে ফেলবো আমরা। কী দেওয়া আছে এখানে? কোয়েশ্চেন নাম্বার ওয়ান, এইডস সংক্রামিত হয় অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, পুরো কথাটা। এই সংক্রামিত হয় কিসের মাধ্যমে? না রক্তের মাধ্যমে। ড্যাশ একটি রাসায়নিক জীবাণুনাশক, আমরা আনসার লিখবো hydrogen peroxide, H two O two একটি জীবাণুনাশক। অনেক ক্ষেত্রে এটা সাধারণত আমরা ইউজ করে থাকি। অনেক সময় কারো যদি পায়ে নখকুনি হয়, সেক্ষেত্রে সাধারণত নখটা পরিষ্কার করে সেখানে যখন নখকুনির জায়গাতে একটু এক দু ফোঁটা দিয়ে দেওয়া হয় এইচ টু ও টু, সেক্ষেত্রে ময়লাগুলো ভুরভুর হয়ে ময়লার সাথে বুদবুদের আকার বেরিয়ে চলে আসে। কোয়েশ্চেন নাম্বার থ্রি, সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে বসবাস করে, নাইট্রোজেন সংবন্ধন করে কোন ব্যাকটেরিয়া? এখানে আনসার হবে রাইজোবিয়াম। কোয়েশ্চেন নাম্বার ফোর, রোগ সৃষ্টিকারী জীবাণুকে কী বলা হয়? রোগ সৃষ্টিকারী জীবাণুকে কী বলা হয়? প্যাথোজেন জীবাণু বলে। ফাইভ, স্বাস্থ্যকর জীবন যাপনের জন্য আবশ্যিক শর্তাদিকে এক কথা আমরা কী বলতে পারি? আমরা বলতে পারি স্বাস্থ্যবিধি। কোয়েশ্চেন নাম্বার সিক্স, ড্যাশ এক প্রকার সায়ানোব্যাকটেরিয়া। আমরা এখানে অনেকগুলো নাম আছে, আমরা বলতে পারি অ্যানাবেলা বলতে পারি, নস্টক বলতে পারি। আমি এখানে লিখেছি নস্টক, নস্টক এক প্রকার cyanobacteria. Question number seven, B lymphocyte dash ভিত্তিক অনাক্রমতার সহায়ক। এখানে হবে বি লিম্ফোসাইট রস ভিত্তিক অনাক্রমতার সহায়ক। কোয়েশ্চেন নাম্বার এইটিন, অ্যান্টিজেনের প্রভাবে প্রাণীদেহে ড্যাশ তৈরি হয়। কী তৈরি হয়? অ্যান্টিজেনের প্রভাবে প্রাণীদেহে অ্যান্টিবডি তৈরি হয়। কোয়েশ্চেন নাম্বার নাইন, ক্ষতিকর জীব ও পদার্থের বিরুদ্ধে যে দেহ যে প্রতিরোধ ক্ষতিকর জীব ও পদার্থের বিরুদ্ধে দেহ যে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাকে কী বলা হয়? তাকে বলা হয় অনাক্রমতা। ড্যাশ মানবদেহে আমাশয় রোগ সৃষ্টি করে। এখানে একটা এক ধরনের ব্যাকটেরিয়া আছে, ভ্যাসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা, এটা এক ধরনের মিথোজীবী, এটা করে এক ধরনের অণুজীব মানবদেহের মধ্যে আমাশয় রোগ সৃষ্টি করে। আচ্ছা, এটা ভ্যামের কথা বললাম। দশ নম্বরটা কী আছে? অ্যামিবায়োসিস। অ্যামিবায়োসিস মানবদেহে আমাশয় রোগ সৃষ্টি করে। ভ্যামটা কি? ভ্যাম হচ্ছে এক ধরনের মিথোজীবী, ভ্যাম এক প্রকার মিথোজীবী, ভ্যামের কথা হচ্ছে vesicular arbuscular mycorrhiza. Question number twelve, জৈব সার রূপে ব্যবহৃত মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম কি? অনেকগুলো ব্যাকটেরিয়া আছে, একটা নাম লিখবো আমরা, কি লিখবো? অ্যানাবিনা, সেটা হচ্ছে মিথোজীবী bacteria. Question number thirteen, polio রোগ, পোলিও রোগ সৃষ্টিকারী প্যাথোজেনের প্রকৃতি কেমন ধারা? সেটা হচ্ছে ভাইরাস। যে প্রোটিন কোষে ভাইরাস বংশবৃদ্ধি প্রতিরোধ করে করে তা হলো বলা হয় বলা হয় viroceptor, viroceptor. Question number fifteen, সব থেকে বেশি উপস্থিত হচ্ছে অ্যান্টিবডি, অ্যান্টিবডি কোথায়? সেটা হচ্ছে নাম হচ্ছে, অনেকগুলো আছে আমরা জানি, আইজিএ, আইজিজি, সেটা হবে আইজিএম। এরপর দেখতে পাচ্ছি একটা ছক দেওয়া আছে, এখানে কিছু রোগের নাম আছে, সেটা কোন প্যাথোজেন এবং জীবাণুটা কী প্রকৃতির জীবাণু, ব্যাকটেরিয়া নাকি আদ্য প্রাণী নাকি ভাইরাস না ছত্রাক বলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি দেওয়া আছে জিয়ারডিয়া ইন্টেস্টিনালিস, এটা কি আসলে এই রোগটার নাম কি? এটা এক ধরনের প্যাথোজেন, এ কোন রোগ সৃষ্টি করে? সেটা ডায়রিয়া রোগ সৃষ্টি করে। আর কেমন ধরনের জীবাণুটা? এটা এক ধরনের ব্যাকটেরিয়া। এরপর আসছে দেখতে পাচ্ছি ম্যালেরিয়া দেওয়া আছে, রোগের নাম দেওয়া আছে, কোন প্যাথোজেন? প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। এটা কী ধরনের প্রাণী জীবাণুটা? এটা এক ধরনের আদ্য প্রাণী। তিন নম্বরটা কী আছে? ডিপথেরিয়া করিনে ব্যাকটেরিয়াম ডিপথেরি। আর এটা কি? এটা আসলে একটা প্যাথোজেন, এ কোন রোগ সৃষ্টি করে? ডিপথেরিয়া রোগ সৃষ্টি করে। সাধারণত বিড়ালে কামড়ালে আমরা বলে থাকি বিড়ালের লোম যদি গলায় পেটে চলে যায় বা বিড়াল যদি বিড়ালে কামড়ে দেয় সেক্ষেত্রে ডিপথেরিয়া রোগ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেই রোগের প্যাথোজেন এটা একটা, এটা কি? এটা আসলে এক ধরনের ব্যাকটেরিয়া। এরপর দেখছি দেওয়া আছে AIDS, acquired immuno deficiency syndrome. AIDS মারাত্মক এটা একটা রোগ। এটা কী ধরনের? এটা একটা ভাইরাস ঘটিত রোগ। এটা জীবাণুটা কি? ভাইরাস ভাইরাস প্রকৃত হচ্ছে ভাইরাস। এটা কি আসলে প্যাথোজেন নাম হচ্ছে H I V, human immuno deficiency virus. Five কি আছে? যক্ষা দেওয়া আছে, যক্ষা। এর প্যাথোজেনটার নাম কি? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। আসলে এটা কি ব্যাকটেরিয়া বলেই ফেলছি, তাহলে এটা কী হবে? এটা আসলে এক ধরনের ব্যাকটেরিয়া। এরপর আসছে ডিপ্লোকক্সা ডিপ্লোকক্কাস নিউমোনি দেওয়া আছে, এটা কি? তো এটা আসলে একটা রোগ সৃষ্টি করে, তার নাম হচ্ছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। আর এটা কী জিনিস? এটা কোন ধরনের জীবাণু? এটা হচ্ছে ব্যাকটেরিয়া। এরপর আছে ডেঙ্গু, সকলে জানি আমরা ডেঙ্গু মশা জাতীয় এক ধরনের রোগ থেকে মানে জীবাণু জীব থেকে এসে সৃষ্টি হয় এটা। তো ডেঙ্গু এটা কি? Serotype D N one, D N two, D N three, D N four, এই চারটেকে একসাথে বলা হয় সেরোটোপ। এটা কি চারটে একটা একটা নির্দিষ্ট ধরনের প্যাথোজেন। এটা কি আসলে? এটা এগুলো সব হচ্ছে আসলে ভাইরাস। এবার হেপাটাইটিস এ ও হেপাটাইটিস বি, এটা কি আসলে প্যাথোজেনটার নাম কি? H A V, hepatitis A virus, hepatitis B type of virus. আর আসলে কি এটা বুঝতে পারছি, একটু ভাইরাস ভাইরাস করছিলাম আমরা, তো এটা একটা এক ধরনের ভাইরাস। এবার দেখছি দেখতে পাচ্ছি ম্যাচিং করতে বলেছে বাম দিক ডান দিক। এপাশে দেওয়া আছে B C G, D P T, M M R, O P V, T T. এপাশে দেওয়া আছে পোলিও, ধনুষ্টঙ্কার, যক্ষা, ডিপথেরিয়া, হুপিং কাশি এবং টিটেনাস। আর দেওয়া হচ্ছে মাম্পস, হাম, রুবেলা। তো আমরা কী করবো? বাম দিকে সংখ্যার নাম্বার, শব্দটার নাম্বারটা আমরা ডান দিকের গায়ে লিখে দেবো। তো পোলিওর সাথে কী হবে? সাধারণত পোলিও দেওয়া হয় কখন? বলা হয় ওটার নাম হচ্ছে ওরাল পোলিও ভাইরাস। তো এটা অপশান ফোরটা এসে হবে। ধনুষ্টঙ্কারটা কি আসলে? টিটেনাস। যখন কাউকে কোথাও কোথাও কেটে যায় বা ছিঁড়ে যায়, আমরা কী করি সে সময় একটা টিটেনাস ভ্যাকসিন নিই, সেটার নাম হচ্ছে টিটেনাস টিটি, যেটার কারণে সাধারণত না থাকার কারণে ধনুষ্টঙ্কার রোগ হয়ে থাকে।
যক্ষা, যক্ষা মানে কি এক ধরনের রোগ, টিবি বলা হয়। তো এখানে কী দেওয়া আছে? ব্যাসিলাস ক্যালমেট গুয়েরিন, বাচ্চাবেলায় বাচ্চাদের দেওয়া হয়, বাচ্চা বাচ্চা বাল্যকালেতে বাচ্চাদেরকে এই টিকাটা দেওয়া হয়। এবার হচ্ছে ওরাল পোলিও ভাইরাস, এটা তো প্রথমে বলেই ফেলেছি। এবার হচ্ছে টিটি, টিটেনাস টক্সিকয়েড, টিটেনাস টক্সিকয়েড, এটা কোথায় ঢুকবে এখানেতে দেখতে পাচ্ছি, এটা এটা ঢুকবে কোথায়? ফাইভ, অপশান ফাইভ। তো যক্ষাটা গেলে আরেকবার বলে দিচ্ছি, পোলিও হচ্ছে O P V, oral polio virus, option number four. ধনুষ্টঙ্কার হচ্ছে টিটি, টিটেনাস টক্সিকোসাইড, এটা ফাইভ। ডিপথেরিয়া হচ্ছে, যক্ষা হচ্ছে A bacillus Calmette Guerin, option one. Diphtheria, whooping Kashi, tetanus এক কথা বলা হয় D P T, diphtheria pertussis tetanus, সেটা অপশান হচ্ছে তাহলে দু নম্বর। নেক্সট হচ্ছে মাম্পস, হাম, রুবেলা, এটা অপশান দেখি, এটা হচ্ছে M M R. Thank you.